পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ দু হাজার চব্বিশের এক বক্তৃতায় স্বীকার করেন, কার্গিল যুদ্ধ ছিল পাকিস্তানের সবচেয়ে বড় ভুল। তিনি বলেন, লাহোর চুক্তির পরেও সীমান্ত লঙ্ঘনের মতো পদক্ষেপ এক মারাত্মক ভুল ছিল। এর আগেও দু হাজার সাত সালে লন্ডনের দেওয়া এক বক্তব্যে তিনি কার্গিল যুদ্ধের জন্য তৎকালীন সেনাপ্রধান Pervez Musharraf কে দায়ী করেন। এই স্বীকারোক্তি পাকিস্তানের ইতিহাসে নজিরবিহীন, কারণ উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর ভারতের সঙ্গে যতবারই যুদ্ধে জড়িয়েছে পাকিস্তান, কখনোই তাদের নেতারা নিজেদের দোষ প্রকাশ্যে স্বীকার করেনি। কিন্তু কার্গিলের যুদ্ধ ছিল আলাদা, কারণ এই যুদ্ধে শুধু সেনাবাহিনীর পরাজয় নয়, পাকিস্তানের কূটনৈতিক অবস্থানও আন্তর্জাতিক স্তরে ধসে পড়ে। কিন্তু কিভাবে? এর পেছনে ছিল অটল বিহারী বাজপেয়ীর দূরদর্শী নেতৃত্ব, ভারতীয় সেনাবাহিনীর সাহসিকতা আর মিডিয়ার শক্তিশালী ভূমিকা। উনিশশো নিরানব্বই সালের বারোই জুলাই পাকিস্তান বাধ্য হয় কার্গিল থেকে সেনা প্রত্যাহার করতে। তার ঠিক দুদিন পর চোদ্দই জুলাই অটল বিহারী বাজপেয়ী জাতির উদ্দেশ্যে ঘোষণা করেন, Operation Vijay সফল হয়েছে। কিন্তু এই বিজয়ের গল্প শুরু হয়েছিল এর ঠিক দু মাস আগে, যখন উনিশশো নিরানব্বই সালের মে মাসে পাকিস্তানি সেনাবাহিনী গোপনে লাইন অফ কন্ট্রোল অতিক্রম করে কার্গিলের পাহাড়ি চূড়াগুলি দখল করতে শুরু করে। এই আগ্রাসনের পিছনে ছিল উনিশশো চুরাশি সালের অপারেশন মেঘদূতের অপমানের প্রতিশোধ। ভারতীয় গুপ্তচর বিভাগ জানতে পারে পাকিস্তান তেরোই এপ্রিল উনিশশো চুরাশিতে সিয়াচেনের হিমাবাহ দখল করতে চলেছে। এই খবর পেয়ে ভারতীয় সেনাবাহিনী সেই একই দিনে অভিযান চালিয়ে সিয়াচিন দখল করে নেয়, যার নাম ছিল Operation Meghdoot, যা পাকিস্তান সেনাবাহিনীর জন্য ছিল এক চরম লজ্জাজনক পরাজয়। বিশেষ করে সেনাপ্রধান Pervez Musharraf সেই অপমান ভুলতে পারেননি। কার্গিল অভিযান তার কাছে ছিল সিয়াচেনের বদলা। ভারতীয় সেনারা ঠান্ডার সময় নিয়ম করে কার্গিলের পাহাড়ি পোস্টগুলো থেকে নিচে নেমে আসত। সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে পাকিস্তান দখল করে নেয় একের পর এক উঁচু পোস্টগুলো। এর ফলে ভারতের সামনে তৈরি হয় এক ভয়াবহ সামরিক ও কূটনৈতিক সংকট। জুন উনিশশো নিরানব্বই জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে বাজপেয়ী বলেছিলেন, কোনো সরকার এমন আগ্রাসন সহ্য করতে পারে না এবং আমাদের সরকারও তা কখনোই সহ্য করবে না। এরপরেই শুরু হয় Operation Vijay. ভারতীয় সেনাবাহিনী পাহাড়ের পর পাহাড় দখল ফেরত পেতে শুরু করে। এক মাসের মধ্যে টাইগার হিল পুরোপুরি ভারতের নিয়ন্ত্রণে আসে। সেনাপ্রধান ভিপি মালিক সাংবাদিকদের জানান, টাইগার হিল আমাদের দখলে।
পাকিস্তান তখন চরম সংকটে, আন্তর্জাতিক মঞ্চে তাদের অবস্থান দুর্বল হতে থাকে। চোদ্দই জুন উনিশশো নিরানব্বই মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন বাজপেয়ীকে ফোন করেন এবং পরিস্থিতি জানতে চান। বাজপেয়ী স্পষ্ট করে বলেন, আমরা সংযম বজায় রেখেছি, কিন্তু অনুপ্রবেশকারীকে উৎখাত না করে আমরা থামব না। পরের দিন তেরোই জুন নওয়াজ শরীফ বাজপেয়ীকে ফোন করে আলোচনার প্রস্তাব দেন, কিন্তু বাজপেয়ী পরিষ্কার জানিয়ে দেন, পাকিস্তানের শর্তহীন সেনা প্রত্যাহার ছাড়া ভারতবর্ষ কোনো আলোচনায় বসবে না। এই সময় ইউনাইটেড নেশনের মহাসচিব কোফি আন্নানও ভারতকে প্রস্তাব দেন মধ্যস্থতার। বাজপেয়ীর কূটনৈতিক জবাব ছিল পরিষ্কার, আমাদের উপর হামলা হয়েছে, আপনার প্রতিনিধি এখানে পাঠানোর দরকার নেই, যিনি আসবেন তাকে পাকিস্তানে পাঠান। শুরু হয় আন্তর্জাতিক চাপ। এই চাপ ছিল তিন স্তরের। এক, অটল বিহারী বাজপেয়ীর কঠোর ও ধীর স্থির নেতৃত্ব। দুই, ভারতীয় সেনাবাহিনীর অভাবনীয় রণকৌশল। আর তিন, ভারতীয় সংবাদ মাধ্যমের নজিরবিহীন রিপোর্টিং। এই প্রথমবার ভারতবাসী দেখল যুদ্ধের সরাসরি সম্প্রচার, সৈনিকদের সাক্ষাৎকার এবং যুদ্ধক্ষেত্রের বাস্তব ছবি, যা একের পর এক পাকিস্তানের মিথ্যে উন্মোচন করে দিল গোটা বিশ্বের সামনে। পাকিস্তান শুরুতে স্বীকারই করেনি যে তাদের সেনা অনুপ্রবেশ করেছে, তাদের সেনাদের মৃতদেহ পর্যন্ত নিতে অস্বীকার করেছিল ইসলামাবাদ। কিন্তু ভারতীয় মিডিয়া এইসব সত্যকে প্রমাণসহ বিশ্বের সামনে তুলে ধরেছিল, আর তাতেই আন্তর্জাতিক জনমত পাকিস্তানের বিপক্ষে সরে যেতে বাধ্য হয়। প্রেসিডেন্ট ক্লিন্টন প্রথমবারের মতো পাকিস্তানের অনুপ্রবেশকে প্রকাশ্যে আগ্রাসন হিসেবে নিন্দে করেন। তিনি বলেন, পাকিস্তান যদি লাইন অফ কন্ট্রোলের পূর্ববর্তী অবস্থানে ফিরে না যায়, তবে এই যুদ্ধের দায় একান্ত পাকিস্তানের। কার্গিল যুদ্ধের আগে ভারত ও আমেরিকার সম্পর্ক ছিল অনেকটাই শীতল ও অবিশ্বাসে ভরা। উনিশশো আটানব্বই সালের পরমাণু পরীক্ষার পর আমেরিকা ভারতের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল, কিন্তু উনিশশো নিরানব্বই সালের কার্গিলের যুদ্ধ এই সমীকরণ বদলে দেয়। বাজপেয়ীর দৃঢ় নেতৃত্ব, কূটনৈতিক সংযম ও আন্তর্জাতিক মহলে শান্তির বার্তা তুলে ধরার ফলে প্রেসিডেন্ট বিল ক্লিন্টন প্রথমবার পাকিস্তানকে আগ্রাসী বলে ঘোষণা করেন এবং ভারতের পাশে দাঁড়ান। এই যুদ্ধের পরপরই দু হাজার সালে ক্লিন্টন ঐতিহাসিক ভারত সফর করেন। উনিশশো আটাত্তর সালের পর এই প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট দিল্লির মাটি ছোঁয়। সেখান থেকেই শুরু হয় ভারত মার্কিন সম্পর্কের এক নতুন অধ্যায়। সাম্প্রতিক ট্রাম্পের ট্যারিফ নীতি যদি এই মুহূর্তের জন্য ভুলেও যায়, তবুও গত কয়েক দশকে ভারত আমেরিকার সম্পর্কের অভূতপূর্ব উন্নতি হয়েছে। এই দীর্ঘ পথ চলার সূচনা কিন্তু হয়েছিল কার্গিল যুদ্ধের পর থেকেই।
উনিশশো চৌষট্টি ব্যাচের ভারতীয় ফরেন সার্ভিস অফিসার সত্যেন্দর লাম্বা, যিনি পাকিস্তান, আফগানিস্তান ও জার্মানির রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, তার বই পারসুইট অফ পিসে লিখেন, বাজপেয়ীর দৃঢ় নীতি ও কৌশলগত সংযমের ফলেই কাশ্মীর যুদ্ধ ভারত সামরিক ও কূটনৈতিক উভয় ক্ষেত্রেই জয়ী হয়। কার্গিল যুদ্ধের পর ভারত কি কি অর্জন করেছিল? এক, অসাধারণ সামরিক বিজয়। দুই, আন্তর্জাতিক সমর্থন। তিন, পাকিস্তানের অভ্যন্তরীণ অস্থিরতা। কার্গিল যুদ্ধের পরেই প্রধানমন্ত্রী শরীফ ও সেনাপ্রধান মুশারফের মধ্যে দ্বন্দ্ব চরমে ওঠে। অক্টোবরে মুশারফ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন। আর চতুর্থ, ভারত সম্পর্কের সূচনা, যা পাকিস্তান কোনো দিনই চায়নি।
যুক্তরাষ্ট্র।
কার্গিল যুদ্ধ শুধু একটিমাত্র সীমান্ত বিজয় ছিল না, এটি ছিল ভারতের রাজনৈতিক, সামরিক ও কূটনৈতিক আত্মবিশ্বাসের বিজয়। এই সমস্ত অর্জনের পিছনে ছিল একজন দূরদর্শী নেতার অটল সিদ্ধান্ত, ভারতীয় সেনাবাহিনীর অবিশ্বাস্য রণকৌশল এবং সংবাদ মাধ্যমের ইতিহাস গড়া রিপোর্টিং। নমস্কার।